হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ingco ব্র্যান্ডের আপনাদেরকে দেখতে পাচ্ছেন ingco ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিন দেখানোর চেষ্টা করবো। তিনশো পনেরো ampere welding machine, I G B T inverter technology use করা হয়েছে। এর মধ্যে হোল্ডার হোল্ডার যাবে তো সকল কিছু সেটার সাথে দেওয়া থাকবে। কী কী পাবেন সেটা দেখিয়ে দেবো। এখানে মডেল নাম্বার দেওয়া আছে, ব্র্যান্ড হচ্ছে ingco। আমাদের কাছে Ingco, Total, Harden, Walk-in, Crown ব্র্যান্ডের সকল ধরনের হার্ডওয়্যার এবং হচ্ছে আপনার হ্যান্ড টুলস, পাওয়ার টুলস সকল ধরনের সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে ডিটেলসগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর্ক ফোর্স অপশন আছে, আপনার এস এস এম এস দুইটাই জ্বালাই করতে পারবেন এটার সাহায্যে। এখানে কী কী পাবেন, আট গ্রাম দেওয়া আছে, আপনার হচ্ছে হেলমেট দেওয়া আছে, ওয়্যার ব্রাশ দেওয়া আছে, এই যে ওয়্যার ব্রাশ দেখতে পাচ্ছেন, ওয়্যার ব্রাশ দেওয়া আছে, সেফটি গগলস, হেলমেট দেওয়া আছে, সাথে এটার মধ্যে গ্লাস দেওয়া আছে, এই যে হেলমেট দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি, তিনশো পনেরো এম্পিয়ার মেশিনটি। হ্যাঁ, আমাদের তিন বছরের অথেন্টিক সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনার, থ্রি ইয়ার্স, থ্রি ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি আছে প্রোডাক্টটার। ব্যাক সাইডে এখানে সুইচ দেওয়া আছে, কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে, একদম লেটেস্ট আপডেট টেকনোলজি ইউজ করা হয়েছে। যারা হচ্ছে ভালো মানের হচ্ছে ওয়েল্ডিং মেশিন নিতে যাচ্ছেন তারা ingco এবং টোটাল ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিনগুলো নিতে পারেন। তার থেকে যদি ভালো মানের নিতে চান সেখানে রিলেন ব্র্যান্ডের আমাদের কাছে ওয়েল্ডিং মেশিন আছে অরিজিনাল, সেগুলো নিতে পারেন। আর্থিং রড, ওয়েল্ডিং রড দেওয়া আছে এটার সাথে দেখতে পাচ্ছেন, সাথে সব কিছু দেওয়া আছে। তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নক করলে বর্তমান মূল্যটি জানিয়ে দেওয়া হবে। আপনারা অনলাইন অর্ডার দিতে পারেন, হোম ডেলিভারি ফ্যাসিলিটি আছে আপনারা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, অথবা হচ্ছে আপনার সুন্দরবন, এজিআর, করতোয়া, এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে চাইলে আপনারা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে মালামাল। এছাড়াও আপনার সরাসরি শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। সরাসরি শপে এসেও চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের ইমো নাম্বার অপশন দেওয়া আছে এবং আমাদের লোকেশনটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাংলাদেশ সব থেকে ভালো মানের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন এবং হচ্ছে সব থেকে কম দামে আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের মালামাল নিতে পারবেন। সরাসরি এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হবে। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।